নমস্কার সবাইকে, welcome to my vlog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসাতে আমিও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়েই চলে আসলাম রান্নাঘরে চা করতে। আর আপনারা তো জানেনই আমি একটু আদা, গোলমরিচ এবং একটু লবঙ্গ আর একটু দারচিনি এইসব দিয়ে চা খেতে খুব ভালোবাসি। এই চাটা খেলে যেমন ঠান্ডা লাগে না এবং সারাদিন কিন্তু বেশ তরতাজা থাকা যায়। আর কি, চা খেয়ে উঠেই চলে আসলাম রান্নাঘরে রান্নার কাজে। তো প্রথমেই করে নিলাম একটু পটল ভাজা। পটলগুলো কেটে একটু লবণ আর হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করে রেখে তারপরে একটু তেল দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আর পটল ভাজাটা নামিয়েই আলু, ওই পটল ভাজাটা ভাজতে দিয়ে আলুটা কেটে নিচ্ছিলাম। আলুটা কাটা হয়ে গেলে ওই ডুম ডুম করে একটু আলু কেটে নিয়েছি। এই ডুম ডুম করে আলু ভাজা খেতে না আমার মেয়ে খুব ভালোবাসে। তো ওই আলুটাকেও একটু হলুদ, এই আলুটা কিন্তু শুধুমাত্র হলুদ মাখিয়ে ম্যারিনেট করলাম, নুনটা দিলাম দিলাম না এখন। লবণটা আমি আলু ভাজা হয়ে গেলে একটু পরে দিই, কারণ আছে, কারণ লবণটা আগে দিয়ে দিলে না এত জল ছাড়ে যে আমার ভালো লাগে না, ওই জন্য আমি লবণটা একটু পরেই দিই, আগে শুধুমাত্র নুনটাই মাখিয়ে রাখি। আর এই যে আর একদিকে একদিকে আলু ভাজতে দিয়েছিলাম, আর একদিকে আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম। মাছ ভেজে রেখে এই যে মাছ ভাজা হয়ে গেল, আলু ভাজা নামিয়ে আমি একটু আলু দিয়ে একটু মাছের ঝোলও করে নিলাম। রান্নাবান্না হয়ে গেলে খেয়ে দিয়ে আমরা মা মেয়ে দুজনে রেডি স্কুলে যাওয়ার জন্য। এই যে চললাম স্কুলে।
বেকিংটা শিখে নিয়েছো, ভালো করেছো, thank you.
কই নাসলেমা কই? এই যে নাসলেমা বানিয়েছে।
আজকে আর স্কুলে গিয়ে একটা খুব ভালো ব্যাপার জানতে পারলাম যে আমাদের স্কুলের ছাত্রী নাসলেমা, টুয়েলভের ছাত্রী, ও এবার উচ্চ মাধ্যমিকও দিয়ে দিয়েছে। তো ওই আমাদের পাঁচজন শিক্ষিকা যারা যোগ্য শিক্ষিকা আর কি, যারা ওই প্যানেলে বাতিল হয়েছিল, ছাব্বিশ হাজার শিক্ষকদের প্যানেলে বাদ পড়ে গেছিলো, তারা আবার ফিরে এসেছে এবং তাদের welcome জানাতে ও নিজে হাতে কেক বানিয়ে নিয়ে এসেছে। মানে এটা হচ্ছে আমাদের কাছে একটা পরম পাওয়া, সত্যি কথা। যদিও আমি ওই দলে ছিলাম না, কিন্তু তবুও এত আনন্দ হচ্ছিল ওর জন্য এবং এতটাই ভালো লাগছিলো যে ভাবছিলাম যে সত্যি আমরা কিন্তু শিক্ষা দিতে পেরেছি। হ্যাঁ, এটা ভেবেই নিজের খুব আনন্দ হচ্ছিল।
এই সবাই হাততালি দিয়ে বল যে happy welcome, happy welcome, happy welcome হ্যাঁ, টু your school, হ্যাঁ, happy welcome to your school.
Back to school. Welcome back to permanent.
আর যাদের জন্য ও বানিয়েছে, তাহলে ভেবেই দেখুন যে আমি যখন এতটা খুশি হচ্ছি তাহলে তারা কতটা খুশি হয়েছে। সত্যিকারে আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, টিচার হিসাবে কিন্তু ছাত্রীদের কাছ থেকে এটা আমাদের পরম পাওয়া, সত্যিকারেরই কথা এটা। ছাত্রীরা আমাদেরকে এতটাই ভালোবাসে যে মাঝে মাঝে মনে পড়লে এইসব দিনগুলো যখন আসে, যখন ওদের ভালোবাসাটা প্রকাশ পায়, তখন সত্যিই চোখে জল চলে আসে, মানে ধরে রাখতে পারি না। তো এই দেখতেই পাচ্ছেন কেক কাটার পর নাসলেমাও সবাইকে খাইয়ে দিচ্ছে এবং টিচাররাও খুব আনন্দ করে সেটা আর কি উপভোগ করছে। যদিও ওদের মনের মধ্যে একটা দুঃখ থেকেই গেছে যেহেতু ওদের এখনও ডিসেম্বর পর্যন্ত করেছে, তারপরে পার্মানেন্ট করেনি, সেটা নিয়ে ওরা একটু দুঃখ করছে। কিন্তু আমরা যে ওদেরকে ফিরে পেয়েছি তার জন্য আমরা কিন্তু ভীষণ আনন্দিত এবং আমরা চাই যে ওরা ডিসেম্বর পর্যন্ত না, ওরা একদম আপ টু ওদের রিটায়ারমেন্ট পর্যন্তই ওরা আমাদের সাথে থাকুক।
দিদি কোথায়?
আমাকে দে।
দিচ্ছি তো। ধরো ধর, ধরো নিচের তলা না বেরোয়নি। সোমদত্তাদি কোথায় গেল?
এতক্ষণ তো আপনারা দেখলেন যে নাসলিমা খুবই আনন্দ পেয়েছে এবং টিচাররা ফিরে এসছে বলে ও কেক নিয়ে এসছে, এবং আমরাও প্রচণ্ড আনন্দ পেয়েছি আমাদের সহকর্মীদেরকে পাশে পেয়ে। হ্যাঁ, যাদেরকে আমরা বন্ধু বন্ধু বলে সারাদিন একসঙ্গে ওঠা বসা করি, তাদেরকে পাশে পেয়ে আমরাও খুব আনন্দ পেয়েছি এবং তার জন্য আজকে আমাদের টেবিলে তরমুজ আনা হয়েছে, তরমুজ কেটে সেটা সেলিব্রেট করা হচ্ছে। আসলে প্রত্যেকবার গরমের সময় আমাদের টেবিলে তরমুজ কাটা হয়, তরমুজ কেটে আমরা একটা দিন তরমুজ ডে করি আর কি, সবাই মিলে খাই, তরমুজ পার্টি, তরমুজ পার্টি করি, সবাই মিলে খাই। তো এটা এবার যেদিন খুব গরম পড়েছিল একদিন তরমুজ পার্টি হয়েছে, কিন্তু এটা যেহেতু ওরা ফিরে এসছে, ওদের আসার আনন্দে আজকে তরমুজ নিয়ে আসা হয়েছে। তরমুজ নিয়ে এসে তরমুজ কেটে দিনটা সেলিব্রেট করা হচ্ছে।
এই নাসলেমা, এটা তরমুজ রে। আরে নে না।
এরপর স্কুল ছুটির পরে রূপসাকে আমি বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি বহরমপুরের টেক্সটাইল মোড়ে চৌতারাতে। মানে এখান থেকে আজকে শিক্ষিকাদের একটা বিক্ষোভ মিছিল আছে। এবার বলবেন এত আনন্দ হলো তাহলে বিক্ষোভ কেন? কারণটা হচ্ছে যে সরকার ওদেরকে যোগ্য শিক্ষিকাদের তালিকা তো পাঠিয়েছে স্কুলে, আমাদের পাঁচজন শিক্ষিকাই ফিরে এসেছে যোগ্য বলে, আমরা খুবই আনন্দও পেয়েছি, সবই ঠিক আছে, কিন্তু ওদের চাকরিটা কিন্তু সরকার পার্মানেন্ট করেনি, করে রেখেছে ওদেরকে ডিসেম্বর পর্যন্ত, মানে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী জানি, কিন্তু যাই হোক এটা তো আমরা মেনে নিতে পারছি না না তো তাই জন্য সেই জন্যই আজকে একটা প্রতিবাদ মিছিল। তো এই চৌতারাতে এসে আমরা সকলে জড়ো হয়েছি। বহরমপুরের সকল শিক্ষক এবং শিক্ষিকাদেরকে আহ্বান জানানো হয়েছে, তা আমরা সবাই তাদের জন্য এখানেতে এই চৌতারাতে বসে অপেক্ষা করছি। আর এই তো অপেক্ষা করতে করতে অন্যান্য স্কুল থেকেও সমস্ত টিচাররা এসে এখানেতে বসলেন। তো যখন দেখলাম মোটামুটি চলেই এসেছে, তখন আমরা মিছিলের জন্য রওনা দিলাম। তা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই মিছিলে কিন্তু শিক্ষিকার সংখ্যাই বেশি, শিক্ষক কিন্তু খুব কম। তো যাই হোক, আমরা বেরিয়ে এসে এই যে একটা ব্যানারও ছাপানো হয়েছিল, তো সেটা হাতে নিয়ে আমরা এবার মিছিলের জন্য মোটামুটি প্রস্তুত হচ্ছি।
পথে নামি। আমাদের দাবি, সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিনা শর্তে স্বচ্ছতার সাথে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নিয়োগ করতে হবে। সাধারণ শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে।
ধ্বংস করার চক্রান্তকে আমরা মানছি না,
মানছি না।
এসএসসির মাধ্যমে নিয়মিত স্বচ্ছতার সাথে শিক্ষক
জাস্টিস। লড়াই লড়াই বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই লড়াই লড়াই।
যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশে যে আমরা আছি তার জন্যই আজ আমাদের প্রতিবাদ মিছিল। শুধু তাই নয়, এই যে ঘুষ নিয়ে টাকা খেয়ে চাকরি দেওয়া হয়েছে, মানে চাকরিটা যে এরকম করে টাকার বিনিময়ে বিক্রির জন্য না, চাকরিটা যে মেধার ভিত্তিতে পাওয়ার জন্য, সেটাই সেটার জন্যই সেটার জন্যই আজ আমাদের প্রতিবাদ মিছিল।
দুর্নীতির স্থান নাই রবি ঠাকুরের বাংলায়,
দুর্নীতির স্থান নাই,
রোকেয়ার বাংলায় দুর্নীতির স্থান নাই, রোকেয়ার বাংলায়
দুর্নীতির স্থান নাই,
স্বামীজির বাংলায়
দুর্নীতির স্থান নাই,
নেতাজির বাংলায়
দুর্নীতির স্থান নাই,
সূর্য সেনের বাংলায়
দুর্নীতির স্থান নাই।
লড়াই চলছে চলবে,
চলছে চলবে,
আমাদের সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই, দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত সেই অন্যায়ের প্রতিবাদে আমাদের এই মিছিল এবং এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে চলবে। জনসাধারণ এবং আপামর জনগণের।
আমাদের এই প্রতিবাদ মিছিল বিকেলবেলা শুরু হলেও যা শেষ হতে হতে প্রায় সন্ধে গড়িয়ে গিয়েছিল। কতক্ষণ ধরে হেঁটেছি একদম অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারবো না, তবে দেড় ঘন্টা মতো প্রায় হেঁটেছিলাম, মানে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, ঘেমে নিয়ে অস্থির। তো যাই হোক, তো আজ আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই আমার পাশে একটু থাকবেন। তবে আজ আসি, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।